ইতিমধ্যে আমি এখন চলে এসেছি আলোর শহর চন্দননগরের চার মন্দির তলায়। এই বছর এনাদের প্যান্ডেলটা বেশ অন্যরকম করেছে। এটা হলো প্যান্ডেলের পেছন দিকটা, আর এইগুলো হলো চারটে আর কি পরপর শিব মন্দির আছে এই পুকুর পাড়ে। আমি লোকেশনটা ডেসক্রিপশনে মেনশন করে দেবো। এবার চলো প্যান্ডেলের মধ্যে ঢোকা যাক, কতটা সুন্দর করেছে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এই জায়গাটা দেখতে পাচ্ছি যে পুকুরের চারপাশটা আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চার মন্দির তলা। এইটা হলো সামনের এন্ট্রান্সটা, খুব সুন্দর লাগছে। বিভিন্ন যে চালাবাড়ি বা এগুলো থাকে, টালির যে আমরা ব্যবহার করা হয়, সে টালির ওপর তারা বিভিন্ন রকমের চিত্র ফুটিয়ে তুলেছে এবছরে। এই জায়গাটা দেখাই তোমাদের, একটা উনুনের ওপর যে বিভিন্ন যে মাটির কলসি দিয়ে আর কি মা দুর্গার একটি মডেল ফুটিয়ে তোলা হয়েছে। আর দেখতে পাচ্ছি কিন্তু এখন আগুন জ্বলছে ভেতরে, কাঠের চুল্লি মানে উনুন আর কি, খুব সুন্দর। এই জায়গাটা দেখায় বিভিন্ন মাটির আর কি লক্ষ্মী ভাণ্ডার, সেটা কিন্তু যে আগেকার দিনে গ্রামগঞ্জে বিক্রি করতে করতে যেত, সেইগুলোকে কিন্তু এরা ফুটিয়ে তুলেছে। মানে মাটি যে আমরা কত রকমভাবে ব্যবহার করি সেটাকে এনারা তুলে ধরেছেন। মাটির যে ভাঁড়ে আমরা চা খাই, যে মাটির ভাঁড় তৈরি হওয়ার পর যে শুকানো হয়, সেটাকে কিন্তু এরা দেখিয়েছেন। আর দেখতে পাচ্ছি এটা কুয়োর ওপর মাটির ভাঁড় রাখা রয়েছে। তো সামনের দিকটা আর ডান সাইডে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে গ্রামে যে হাট বসে সেইটাকে কিন্তু এরা ফুটিয়ে তুলেছেন, যে একটা খুব সুন্দর শিবের একটা লিঙ্গ। আর এখানে আর ঠাকুমা আর কি কিছু বিক্রি করতে যাচ্ছেন। আর এখানে একটি দোকানে বিভিন্ন রকমের চপ সিঙ্গারা বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে চপ বিক্রি করছে, অরিজিনাল যে ভেজিটেবল চপ সেটা কিন্তু রাখা রয়েছে। চপ ভাজছেন আর ইনি এখন বাজার বিক্রি করছেন দেখতে পাচ্ছি। বাজারগুলো কিন্তু একদম সত্যিকারে তাজা।
কিন্তু বাজারওয়ালার ফুলকপি শুকিয়ে গেছে একদম। সত্যি থিমটা খুব সুন্দর লেগেছে আমার। আর এটা হচ্ছে চায়ের দোকান, কাকু চা খাচ্ছে। আর এখানে চা কিন্তু যেমন চায়ের দোকানে যেমন আর হয় সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। একদম খবরের কাগজ পড়ছে। এই দিকে মণ্ডপের আরেকটা সাইডে দেখতে পাচ্ছি যে মায়ের মানে দুর্গাপুজোর বিজয়ের সময় যেমন ঢাক বাজাতে বাজাতে আর কি যাওয়া হয়, আর সেই চিত্রটাকে এনারা ফুটিয়ে তুলেছেন, অপূর্ব লাগছে। এখানে মাকে নিয়ে যাওয়া হচ্ছে লরিতে করে, সুন্দর বেশ। আর আমাদের আগের এখানে আছে চন্দননগর স্ট্যান্ডের যে মাঝখানে যে অংশটা সেটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আগেকার সময় যেমন সবাই আর কি নিয়ে যেত যে কর্মজীবনে, সেইটাকে কিন্তু এনারা ফুটিয়ে তুলেছেন। এবার আমি প্যান্ডেলের ভেতরে অংশটায় প্রবেশ করব। আরে সাবাস, এখানে দেখতে পাচ্ছি দারুণ দারুণ প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন মাটি দিয়ে আমরা বিভিন্ন মূর্তি তৈরি করি, সেগুলো বিক্রি হয় কৃষ্ণনগরে যেমন আর কি বিক্রি হয়, সেইটাকেই এনারা ফুটিয়ে তুলেছে এবছরের থিমের মাধ্যমে। অপূর্ব লাগছে। আর মাঝখানে দেখতে পাচ্ছি যে কাঁধে করে বা সানে করে যেমন মাতৃ প্রতিমাকে নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগরে, সেইটাকে কিন্তু এরা ফুটিয়ে তুলেছেন এই বছরের থিমে। আর এই হলো মায়ের মূর্তি, দেখাই, অপূর্ব সুন্দর লাগছে মাকে, দারুণ। এখানে কিন্তু রাজা রামমোহন রায়েরও মূর্তি আছে। এই হলো মায়ের মূর্তি, মাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, অপূর্ব। অলমোস্ট প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো লাগলো। আর উপরের দিকটা দেখাই, শ্যাডো পড়ছে, সবই আলোর খেলা, আলোর শহর চন্দননগরে। একটি সুন্দর মণ্ডপ দেখালাম তোমাদের। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আমাদের জীবনে সবথেকে যে মূল্যবান যেটার মাধ্যমে আমরা সংবাদ পেয়ে থাকি সেটা হলো খবরের কাগজ। আর এবছর লিচুতলা, আমাদের আলোক শহর চন্দননগরের লিচুতলা, সেটাই কিন্তু তুলে ধরেছে এই খবরের কাগজের দিয়ে তৈরি এবছরের থিম।
আগেকার দিনে যে বিভিন্ন খবরের কাগজ পৌঁছানোর জন্য এখানে কিন্তু গাড়ির ব্যবহার করা হতো, সেইটাকেই কিন্তু এনারা তুলে ধরেছে। আর সাইকেলের মাধ্যমে বিভিন্ন জায়গায় কিন্তু প্রান্তে খবরের কাগজ দেওয়ার জন্য লোক এদিক ওদিক থেকে যেত, কিন্তু সেটাই কিন্তু তুলে ধরেছেন। এখানে খবরের কাগজ একজন বিক্রি করছেন, একজন মহিলা। আর ওপরে একটা মডেল দেখতে পাচ্ছি, খবরের কাগজওয়ালা কিন্তু সাইকেল নিয়ে বেরিয়েছে খবরের কাগজ দিতে। এবার প্যান্ডেলের ঠিক ভেতরে আমি প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছি খবরের কাগজ কিন্তু বিক্রি করছে, আর ম্যাগাজিনও বিক্রি করছে। সম্পূর্ণটা কিন্তু পেপার দিয়ে, কয়েক হাজার হাজার পেপার দিয়ে এবছরের থিম। এই জায়গাটা আর কি সম্পূর্ণ স্টেশনের আকৃতি দিয়েছে। আর স্টেশনে যেমন খবরের কাগজ বিক্রি হয় সেই রকম জিনিসটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। Welcome to Lichutala station. আর দারুণ, এইটা হচ্ছে ট্রেন, এই হলো লিচুতলা স্টেশন। এইবার ধীরে ধীরে আমি এগোবো। সম্পূর্ণ জায়গাটা কিছুটা এরকম, আনন্দবাজার, প্রতিদিন বিভিন্ন খবরের কাগজ দিয়ে এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গাগুলোতে বিভিন্ন পেপার দিয়ে আর কি মডেলগুলোকে ক্রিয়েট করা হয়েছে, সুন্দর। আর এইখানে একটি মানুষ খবরের কাগজ দিতে বেরিয়েছে, পেপার দিতে, সেটাই কিন্তু। আর এর কেরিয়ারে কিন্তু বিভিন্ন ধরনের খবরের কাগজ আছে, দেশের খবর, প্রতিদিন, কলকাতা ও শহর, বর্তমান আর আনন্দবাজার। দারুণ। এই জায়গাটা তোমাদের দেখায় বিভিন্ন খবরের কাগজে যে পেপার দিতে বেরোতো আগেকার দিনে সাইকেলে করে, সেইগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এরকম রোল করে বিভিন্ন খবরের কাগজ কিন্তু দেওয়া হতো, বাড়িতে কিন্তু ছড়িয়ে দিত পেপারওয়ালা। এইখানটা তোমাদেরকে একবার দেখাই। এখানটা বিভিন্ন কিন্তু এখানে চায়ের দোকানে মানে আগেকার এখনও পর্যন্ত কিন্তু অনেকে খবরের কাগজ নিয়ে পড়ে। আর এখানে খুব সুন্দর একটা লক্ষ্মী গণেশের মূর্তি রাখা হয়েছে, অথচ আর ডিমও ঝুলছে এখানে, দারুণ। এখানে কিন্তু চা ঢালছে, গরম গরম চা, খুব সুন্দর। এখানে বিভিন্ন মাতৃ প্রতিমার আর কি মুখ রাখা হচ্ছে।
এইগুলো মূর্তি তৈরিতেও কিন্তু খবরের কাগজ আমাদের লাগে, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। সেলুনেও কিন্তু খবরের কাগজ এরকম পড়ে অনেকে, সে তো আগেকার দিনে। এখন হয়তো আমাদের মোবাইলের যুগে আমরা ফোন থেকেই খবরের কাগজ পেয়ে যাই, সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। অদ্ভুত লিচুতলা সেলুন। দারুণ। এখনকার জীবনে আমরা খবরের কাগজ সেইভাবে অতটা কিনি না, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকেই আমরা খবর কিন্তু পেয়ে যাই। আর এখনকার দিনে ফোনের মাধ্যমে কিন্তু খবরের কাগজ বেশি পেয়ে থাকি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। প্রচলনটা এখন কিন্তু চলে গেছে প্রায়, কিন্তু তবুও খবরের কাগজ আছে। আর অনেক জায়গাতেই খবরের কাগজ হয়। এখন বয়স্ক মানুষরাও কিন্তু ফোন দেখেই খবরের কাগজ জানতে পারে। এই জায়গাটায় কিন্তু হাজারো খবরের কাগজ দিস্তা দিস্তা করে কিন্তু রাখা আছে রোল করে। অদ্ভুত। আর যেহেতু এখন খবরের কাগজ এখানে কিন্তু মুড়িয়ে রাখা হয়েছে, এখানটা ঝাড়ের মতো করা হয়েছে। এই হলো লিচুতলা মায়ের মুখ, অদ্ভুত সুন্দর সুন্দর একটি প্রতিমা। এখানে দেখতে পাচ্ছি যে সবথেকে ইউনিক লাগলো যে পাখিগুলো দেখিনি, হাতির কিন্তু একটি সাদা হাতিকে জন্ম দিচ্ছে। এই হাতিটির মুখটা দেখাই, অদ্ভুত। মায়ের মুখটা তোমাদেরকে একবার দেখাই, অসম্ভব সুন্দর লাগছে, খুবই সুন্দর এবং অপূর্ব মাতৃ প্রতিমা। আর সিংহটা এখানে হাতিটাকে সুরটা কিন্তু কামড়ে ধরে আছে।
হাত দেবে না ভাবে।
এরপর চলে এসেছি আমি লালবাগান পাদ্রিপাড়ায়। এই এন্ট্রান্সটা দারুণ করেছে। হ্যাঁ, এটা আয়না। ভেতরটা এখন ঢুকছি, বাইরেটা কিছুটা এরকম করেছে। আগেও এসেছিলাম, তখন এতটা প্রস্তুত হয়নি, তো এখন অলরেডি হয়ে গেছে। ওহ মাই গড, দারুণ দারুণ, হেভি করেছে।
এটা কি কে জানে, এগুলো স্ক্যান করলে নড়বে এগুলো।
হচ্ছে তো তোমাদের
হ্যাঁ,
ওখানে আমাদের আরেকটা মূর্তি আসছে, ওটা আবার আমাদের বারোয়ারির ছেলেরাই তৈরি করে।
এইখানটা কি দেখানো হয়েছে?
তো আমার মুখস্থ হয়নি, মাথার উপর দিয়ে গেছে, মুখস্থ করতে আমাদের সময় লাগে, পুরোটা কমপ্লিট করতে পারছি না।
ও
হ্যাঁ বলি, আরে ছাগলকে খাইয়ে দাইয়ে বলি করছে।
দারুণ। এর পরেরটা দেখি
আচ্ছা ভালো স্কুল থেকে কোথায়
সত্যি ভিড়ে কেউ আর দেখতে পাবে না, মারপিট লেগে গেল ভিড়ে।
কি করছে।
তুই লাইটটা এ কর, তাহলে ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা বসছে, আচ্ছা বসছে আর উঠছে। এইটা দেখাই তোমাদের,
কেন হয় না? ঠিক জায়গা না, এ না হলে ওটা ধরবে না। যা কাছে যা। হ্যাঁ
বউটা এগিয়ে আসছে।
বসছে ওখানে।
এই কালারটা দেখ, ও এটা হচ্ছে এআই।
ও এআই ফ্যান,
হ্যাঁ ওই কুকুর মাঙ্গলিক
ও দারুণ দারুণ, কোনো কথা হবে না। শিবেরটা কি হচ্ছে?
এখানে তোর কোম্পানির জিনিস ছাড়া এখন কিছু পাবে না।
ও এটা অদ্ভুত প্যান্ডেল।
বাচ্চাকে আমি আর ওটা বলতে পারি না, বলাটা অপরাধ।
বর্তমান জীবনে মানুষের অবস্থা,
ছাগল ওপরে পাঠাবে, ওই দেখ না ছাগল
হায় রে। এইগুলো বেশ সুন্দর মূর্তি লাগানো হয়েছে। এগুলো তোমাদের দেখালাম যে কেমন সুন্দর নড়ছে, হেভি। এইদিকে যে প্রাণের সৃষ্টি আমাদের, সেটা কিন্তু দেখানো হয়েছে, অদ্ভুত। এখানটা কিছুটা রাখা হবে। এখানে যে কোষ্ঠী পাথর, সেগুলো আমরা পুজো করে থাকি বিভিন্ন, সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এখানে।
চলে এসছি এখন মানকুণ্ডু সার্কাস মাঠে। আরে সাবাস, এখন প্যান্ডেলটা খুলে দিয়েছে। ঢোকার সময়তে একটা দুর্গা ঠাকুরের বাইরে মূর্তি ডিজাইন করে রাখা আছে, আর এখানে আছে গণেশ ঠাকুর। এইখানে ওদের মেন যে শোটা হয় সেটা আর কি হচ্ছে। আর এইখানে মা কালীর একটি মূর্তি দেখতে পাচ্ছি। ভিড়টা দেখাই তোমাদের, ষষ্ঠীর দিনেই কিন্তু এত ভিড়।
কি করব আমি? এবার সামনের দিকে এগিয়ে যাবো, ভিড়টা দেখাই তোমাদের। যারা কলকাতায় দেখতে পাওনি ত্রিধারায়, তারা কিন্তু চন্দননগরের মানকুণ্ডু সার্কাস মাঠে চলে এসো। এখানে একটি বিরাট বড় শিবের একটা মূর্তি রাখা আছে। এখানে কিন্তু একটা ঝর্ণা করা হয়েছে, উপর থেকে জল পড়ছে। এটা দেখাই তোমাদের, অপূর্ব।
এখানে একটা ঢুকে গেলে আর পালাতে পারবি না। সার্কাস মাঠ প্রত্যেক বছর রেকর্ড ভিড় টানে ভাই। হেভি করে প্যান্ডেল।
এটা হলো মেন এন্ট্রান্স প্যান্ডেলের। ঢোকার সময় এরই ওপরে শিবের একটি মূর্তি রাখা রয়েছে গোল্ডেন কালারের। আর এইগুলোকে আগুন জ্বলছে এমনটা বোঝানো হয়েছে। আমার পেছনে ভিড়টা একবার দেখাই তোমাদের।
এই হলো মায়ের মুখ। এখানে এখন পুজো হচ্ছে।